আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, বালুর চর দিয়ে হাইটে যাইতেছিলাম, যাইতে রাস্তায় অর্থাৎ বালুর চরের মধ্যস্থলে দেখতে পারলাম, দেখেন তো এখানে শুধুই বালা ভিন্ন অন্য কিছু নাই, যে দেখাইতেছি পরিষ্কার। সেখানে এমন সুন্দর সুন্দর কিছুগুলো ফসল দেখতে পাইলাম আমাদের কৃষক ভাইরা রোপণ করে রাখছেন। যেহেতু অনেক দিন পর এমন দৃশ্য চোখে পড়লো যে এক একটা গাছের সুন্দরতা দেখে মগ্ন হয়ে গেলাম। দেখেন এক একটা গাছ, কিন্তু শুধুই বালা ভিন্ন অন্য কিছু নাই। এই বালার চরের ভিতরে এই যে আমি ডাইভ করে দেখাইতেছি আপনাদের, এই যে এখানে বালা ভিন্ন অন্য কিছু নাই, এই যে। কিন্তু এই ধরনের ফসল হয়তো আগে দেখি নাই, কিভাবে হলো? এটা সম্ভবত মার্কেটে যে বিক্রি হয় বাদামগুলো, সেই বাদামের গাছ। এই গাছগুলো দেখে মানে মুগ্ধ হয়ে বসে গেলাম এবং আপনাদেরকে দেখাইতে চেষ্টা করলাম যে দর্শক কীরকম, মানে যিনি ফসল করছেন কীরকম জানা। এই জায়গায় কোনো সীমা নাই মাটির, মানে পালার চরে মানে যে কোনোভাবে যে কোনো মানুষই মানে ফসল করতে পারে, কারণ হয়তো জমির মালিক যারা তারা এখানে তো আসেনি না, কারণ বালুর চরে আর কি হবো এরকম একটা আমাদের ভাব। কিন্তু সেইখানে যে এরকম সুন্দর সুন্দর ফসল জন্মে এটা আমারও জানার মধ্যে ছিল না দর্শক। তবে আজকে দেখাইলাম এই বাদামের মূল্য মার্কেটে আমরা যে কিনে খাই অনেক। যাই হোক, আমি একটা গাছের গোড়া মানে খনন করতেছি, দেখতেছি কোনো বাদাম ধরছে কিনা। দর্শক একদম সুন্দর বাদাম কিন্তু দেখা পাইতেছি। এই যে গাছটা তুললে হয়তো ক্ষতি হবো, তুলি না, দেখাইলাম আপনাদের। এই যে এরকম সুন্দর সুন্দর একটি বাদাম ছিঁড়িয়ে আপনাদের দেখাই। এরকম সুন্দর সুন্দর বাদাম কিন্তু এই গাছের করে ধরতেছে। এটা নিতান্তই কাঁচা, একদম এই যে দেখাইতেছি আপনাদের, এই যে কাঁচা। যাই হোক, এত সুন্দর ফসল বালুর চরে হয় দেখে অবাক হয়ে গেলাম। দর্শক, আপনাদের চতুর্পাশে যেনারা চর অঞ্চলে বসত করেন, হাওর অঞ্চলে, আপনাদের জায়গায় যদি এরকম বালার চর পড়ে থাকে, তবে আমি সঠিক জানি না কীরকম বালার মধ্যে এই ফসলগুলো হয়, অবশ্যই আপনারা জানার চেষ্টা করবেন, করে এই ধরনের ফসল মানে ফলানোর চেষ্টা করবেন। এখান থেকেও অনেক লাভবান হওয়ার মানে আশা করা যায়, কারণ এখানে তো কোনো আগাছা নাই, না কোনো কিছু আছে, একদম পরিষ্কার জায়গা, শুধু বালা আর বালা। এরকম এখানেও দেখালাম এই যে গাছের গুঁড়িটা এরকম শুকনা বালা, এই যে দেখাইতেছি আপনাদের এরকম শুকনা বালা। হ্যাঁ, যে বালা হাতে কাপড়ে কোনো কিছু লাগে না। যারা ইচ্ছুক করতে পারেন, ভালো জায়গা দেখে, আমার পুরা এই বিষয়ে জ্ঞান নাই, তবে আপনি অন্য কোনো কৃষক ভাইয়ের কাছে শুনে নিয়ে করবেন কীরকম বালার ভিতরে এই ফসলগুলো হয়। যাই হোক, এতটুকু বলে ইতি টানছি। মনে ভালো লাগছিল তাই কথাগুলো শেয়ার করলাম। আপনাদেরও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি তে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।